খোঁজ করতে করতে আমি যেই জায়গায় খেলা করতেছি সেই জায়গায় হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীজি হাজির হয়ে আমার খেলাধুলা দেখতেছে সুন্দর করে। নবীজি ডাক দেয় নাই। নবীজির আদর্শ দেখেন, আল্লাহর নবী সদাই আনতে পাঠিয়েছেন, সদাই আনা বাদ দিয়ে খেলাধুলায় লিপ্ত, অথচ নবী তার খেলাধুলার ভিতর থেকে তাকে ডাক দেয় না। আনাস বর্ণনা করলেন, আমি হঠাৎ করে নবীজির দিকে খেয়াল করেছি, নবীজির চোখে চোখ পড়ে গেল। যখনই চোখে চোখ পড়ে গেল, আমি আনাসের মনের ভিতরে চান দিয়ে উঠল, আমাকে নবী সদাই আনতে পাঠিয়েছিলেন, কিন্তু সদাই না এনে বাচ্চাদের সঙ্গে আমি খেলার ভিতরে লিপ্ত হয়ে আছি। আমি তো ভয়ে পেয়ে গেলাম। কিন্তু আল্লাহ নবীজির এমন আদর্শ, নবীজির চোখের দিকে যখন আমার চোখটা পড়েছে, আল্লাহর নবীজি সঙ্গে সঙ্গে আমি আনাসকে দেখে একটা মুস্কি হাসি দিয়ে দিলেন। হযরতে আনাস বর্ণনা করলেন, বিশ্ব নবীজির ওই দিনের ওই মুস্কি হাসির শাসন আমি আনাস আজও পর্যন্ত ভুলতে পারি না। এটাই হলো নবীজির চরিত্র, এটাই হলো নবীজির আদর্শ। কোন নবীজির চরিত্র গ্রহণ করবেন আর কার আদর্শ এই পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে, রসুলের চরিত্র থেকে আপনারা শিখে নেন। গোরস্থানের আলোচনার ভিতরে এই আলোচনা কেন ঢুকালাম, খুব খেয়াল করতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুন নাবার ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই দুনিয়ার জন্য এই জন্য নবীজির আদর্শ বাস্তবায়ন করতে হবে। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় সমস্ত নবী রাসূল যখন দাঁড়িয়ে যাবেন, সমস্ত নবী রাসূলের উম্মত সেই দিন দাঁড়িয়ে যাবেন, আমরাও দাঁড়াবো, আমাদেরও নবীও সেই দিন দাঁড়িয়ে যাবেন। সেই দিন কোনো মানুষ কথা বলতে সাহস পাবে না। আল্লাহ পাক কোরআনের ভাষায় সুন্দর করে বললেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, সেই দিন সমস্ত রূহ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন, সমস্ত মালাইকা ফেরেশতাগণ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে। লা ইয়াতাকাল্লামুনা, কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান যাকে অনুমতি দিবেন সেই ব্যক্তি মাত্র কথা বলতে পারবেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলো সুবহানাল্লাহ।
আমার রহমান যাকে অনুমতি দিবেন সেই কথা বলতে পারবেন, তাছাড়া কোনো মানুষের সাহস নাই হাসরের মাঠে একটা কথা বলা, একটা কথা বলার সাহস সেই দিন খুঁজে পাবে না। বর্ণনায় আসছে সেই দিন রহমান আমার রসুলকে অনুমতি দিয়ে দিবেন। জোরে বলো সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক সেই দিন আমার নবীজিকে অনুমতি দিয়ে দিবেন কথা বলার জন্য। এমন একটা সময় সেই দিন শুরু হয়ে যাবে, হাসরের মাঠটা এমন কঠিন হয়ে যাবে। হাসরের মাঠের বর্ণনা শুনলে সাহাবায়ে কেরাম থরথর করে কাঁপতেন। হাসরের মাঠের কঠিন যন্ত্রণা, এমন একটা ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে, কেউ কথা বলতে পারবে না, সবাই নিজের চিন্তায় ব্যস্ত হয়ে পড়বে। ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই চিন্তায় যখন ব্যস্ত হয়ে পড়বি, হাসরবাসীরা অস্থির হয়ে যাবে, হাসরবাসীরা পেরেশানি হয়ে যাবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, সবাই মিলে দৌড়ে চলে যাবে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে। আদি পিতা আদম আলাইহিস সালামকে কি ডাক দিয়ে বলবেন, আদি পিতা আদম, আপনি তো আমাদের আদি পিতা, আজকে হাসরের মাঠে কঠিন অবস্থা শুরু হয়ে গেছে, আপনি একটু মেহেরবানি করে আমাদের জন্য একটু সুপারিশ করেন। সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালাম অস্বীকার করবেন, আমার পক্ষে সম্ভব হবে না, এই হাসরের মাঠে কথা বলতে আমি পারবো না, নিজের চিন্তায় পড়ে গেছি, না জানি আল্লাহ পাক আমার অবস্থান কোথায় দিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, এমন সময় আদম আলাইহিস সালাম বলবেন, যাও, চলে যাও, নূহ নবীর কাছে চলে যাও, নূহ নবীর কাছে গিয়া তোমাদের মনের কথাগুলো বলো। আমরা দৌড়ে চলে যাব নূহ নবীর কাছে, গিয়ে বলবো, আল্লাহর নবী নূহ, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন, এ হাসরের মাঠে আমরা কঠিন অবস্থার সম্মুখীন হয়ে গেছি। নূহ নবী একই জবাব দিবে, না, আমার পক্ষে সম্ভব হবে না, চলে যাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। চলে যাবো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম একই জবাব দিবে, আমার পক্ষে সম্ভব নয়, চলে যাও হযরতে মুসার কাছে। মুসার কাছে চলে যাব, সম্ভব হবে না, চলে যাও ঈসার কাছে, সম্ভব হবে না। ঈসা আলাইহিস সালাম আমাদের সকলকে একটা পরামর্শ দিবে, ও হাসরবাসীরা, আজকের এই হাসরের মাঠে একজন ব্যক্তি কথা বলতে পারবেন, তিনি ছাড়া পৃথিবীর জমিনের কোনো মানুষ কথা বলার সাহস আজকের ময়দানে খুঁজে পাবেন না। চলে যাও, সেই ব্যক্তি আর কেহই নয়, সেই ব্যক্তি হলেন আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালামের কাছে চলে যাও। আজকে তিনি ছাড়া কোনো মানুষ হাসরের মাঠে কথা বলার মতো সাহস খুঁজে পাবে না। জবান খুলে বলো সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সব হাসরবাসীরা দৌড়ে চলে যাবে। আমার নবীজি আরশে আজিমের নিচে সিজদায় পড়ে কান্না করতে থাকবেন। হাসরবাসীরা দৌড়ে চলে যাবে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আজকে হাসরের মাঠে কঠিন বিপদের সম্মুখীন। নবী গো, মেহেরবানি করে একটু আমাদের জন্য সুপারিশ করেন। আমার নবী সমস্ত উম্মতদেরকে সঙ্গে করে নিয়া যখন সিজদায় পড়ে যাবেন, আল্লাহর দরবারে কাঁদতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে যখন কাঁদতে থাকবে, আল্লাহ রহমতের দরিয়া জোশ হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হাবিবুল্লাহ, কিসের জন্য আপনি কান্দেন? হাসরের ময়দান আপনার কান্নার নয়, আপনি কাঁদবেন না নবীজি, আপনি কাঁদবেন না। আমি আল্লাহ পাক কান্নার জন্য আপনাকে হাসরের মাঠে পাঠাই নাই। দুনিয়াতে আপনি বহুত কেঁদেছেন, আখিরাতের ময়দান আপনার কান্নার নয়। আপনি শুধু সুপারিশ করেন, এই সুপারিশ করার অধিকার আপনাকে দান করেছি। ফাশফা লিমান শি'তা, আপনি যাকে ইচ্ছা তাকে লইয়া বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করুন। কিসের জন্য আপনি কান্দেন? আপনাকে তো কান্নার জন্য হাসরের মাঠে আনা হয় নাই। হাসরের মাঠে আপনি শুধু সুপারিশ করবেন, এটা আমার উম্মত, আমি আল্লাহ সাথে সাথে ব্যক্তিকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, সেই নেতার কথা আমি বর্ণনা করতেছিলাম। এই নেতার এমন একটা পাওয়ার আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে দান করেছিলেন। হাসরের মাঠে আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটা পাওয়ার তাকে দান করবেন। সম্মানিত হাজিরিন, নবীজির প্রাণ প্রিয় স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীজির সামনাসামনি বসে দুইজন গল্প গুজব করে। হঠাৎ করে গল্প করতে করতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজি ডাক দিয়ে বললেন, খাদিজা, এই পৃথিবীর জমিনে তুমি সবচাইতে ধনাঢ্যশালী একজন মহিলা। ও খাদিজা, তোমার সঙ্গে যখন আমার বিবাহ হয়, 40 মণ স্বর্ণ তোমার কাছে ওই সময় উপস্থিত। খাদিজা রে, 40 মণ স্বর্ণ নিয়া তুমি আমার কাছে বিবাহ বসেছিলে। আমি সবচাইতে ধনী হয়ে গিয়েছিলাম তোমার সম্পদের কারণে। ও খাদিজা, কিন্তু আমি নবী তোমার সেই সম্পদ নিয়ে সব টাকা পয়সাগুলো আস্তে আস্তে করে ইসলামের জন্য অকাতরে বিলীন করে দিয়ে আমি একবারে নিঃস্ব হয়ে গেলাম। কোনোদিন জিজ্ঞাসা করলে না তোমার এই অর্থ সম্পদগুলো আমি কোন পথে ব্যয় করেছি। ও খাদিজা, কোনোদিন তো আমার কাছে জানতে চাইলে না কোন পথে আমার এই সম্পদগুলো আমি খরচ করেছি। খাদিজা, তুমি যে পোশাকটা পরিধান করে আছো, এমন একটা তালি যুক্ত পোশাক, যেই পোশাকটা আর একবার যদি ছিঁড়ে যায়, দ্বিতীয়বার তালি দেওয়ার মতো জায়গা আর খুঁজে পাওয়া যায় না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলতেছেন, খাদিজা, আমার কাছে তো কোনোদিন ভালো একটা পোশাকও তুমি চাইলা না। খাদিজা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী, এই দুনিয়াতে ভালো পোশাক আমার দরকার নাই, তবে আপনার কাছে আমি জীবনে তিনটা জিনিস আবদার করি। প্রাণের স্বামীরে বলেন দেখে এই তিনটা আবদার আপনি পূরণ করবেন কিনা। আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, খাদিজা, আজকে তুমি যা চাবে আমার কাছে সেটাই তুমি পেয়ে যাবে, কি আবদার তোমার বলো। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী আমার, সর্বপ্রথম আপনার কাছে আবদার হলো, আমি খাদিজা যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, প্রাণের স্বামী আমার, সেই দিন আমাকে যখন দাফন করা হবে, আমাকে যখন ধোয়ানো হবে, আমাকে যখন গোসল করানো হবে, গোসল করানোর পর আমাকে কাফন পরানো হবে, প্রাণের স্বামীরে আমার হলো আবদার আপনার কাছে, কাফনের কাপড়টা যেন আপনার শরীরের একটা জুব্বা মোবারক হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলুন আপনার জুব্বা মোবারক দিয়া কি আমার পরনের কাপড়টা তৈরি করা যাবে? দুই নাম্বার আবদার হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রাণের স্বামী আমার, দুই নাম্বার আমার আবদার হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাকে যখন কবরের জান্নাতে রাখানো হবে, আমাকে কবরে রাখার আগে ইয়া রাসূলুল্লাহ আমাকে কথা দিতে হবে, আপনি নবী আগে আমার কবরে একটু গড়াগড়ি দিয়া দিবেন। তিন নাম্বার আবদার হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমাকে দাফন করে সবাই চলে যাবে, নবীজি আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা হচ্ছে আপনি নবী আপনি যাবেন না নবীজি, এই জন্য যাবেন না, আমি বড় মুনকার নাকিরের প্রশ্নের বড় ভয় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার কাছে আজকে কথা দিতে হবে, আপনার জবান দিয়া মুনকার নাকিরের সওয়াল জবাব যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি নবী আমার কবর থেকে যাবেন না। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। রাগ করতেছেন আপনারা? শেষ করে দেই প্রিয় ভাই, সময় আসলে আমি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি। আমি বললাম যে লিমিটের মধ্যে আমার সময়, যার কারণে হয়তো আপনাদের কথা শোনাতে পারবো কিনা খুব সন্দেহ আছে। খেয়াল করেন কথাগুলো বন্ধুগণ আমার, ভাইয়ের আমার। আল্লাহ নবীজি আম্মা জান খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বললেন, খাদিজা, ও খাদিজা, এত কিছু থাকতে তুমি আমার কাছে একটা জুব্বা চাইলা, কারণ কি? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী কি ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, প্রাণের স্বামী আমার, আপনার কাছে জুব্বা এই জন্য চেয়েছি, আমি খাদিজা জানি পৃথিবীর জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, আপনার জবান থেকে শুনেছি কবরের ভিতরে কঠিন যন্ত্রণা শুরু হয়ে যাবে। ও নবীজি, আমি সেই কঠিন যন্ত্রণাকে খাদিজা ভয় করি। নবী গো, এই জন্য আপনার জুব্বা চেয়েছি, আপনার জুব্বা যদি আমার শরীরের ভিতরে থাকে, কবরের আযাবের সাহস নাই আপনার জুব্বা ভেদ করে আমি খাদিজার শরীর পর্যন্ত পৌঁছে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আপনার কাছে আমি জুব্বা চাইলাম। রাসূল আমার ডাক দিয়ে বলেন, খাদিজা, কোন কারণে আমাকে আগে তোমার কবরে গড়াগড়ি দিতে হবে? খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান থেকেই আমি শুনেছি কবরের কঠিন যন্ত্রণা, কবরে যখন ডাকা হবে জানি না আমার কি আমল আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, দুই পাশের মাটি নাকি একবারে চাপতে থাকবে, চতুর্দিকের মাটি চাপতে চাপতে একেবারে একবারে মিলে যাবে। নবীজি, আমি কবরকে বড় ভয় করি, এই জন্য আমি আপনার কাছে চাইছি কবরে রাখার আগে যেন আপনি আমার কবরে একটু গড়াগড়ি দিয়ে দেন। আপনি যদি কবরে গড়াগড়ি দিয়ে দেন, কবরের সাহস নাই এই পৃথিবীতে আমি খাদিজার শরীরে এসে চাপ দেয়। নবীজি, এই জন্য আপনি আমাকে বলুন, আমারও কবরে একটু গড়াগড়ি দেবেন কিনা? 3 নাম্বার হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এই জন্য আমারও কবরে থাকবেন, মুনকার নাকিরকে আমি বড় ভয় করি, প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আপনি চলে যাবেন না। আম্মা জান খাদিজাতুল কুবরা এই কথা বলে বিদায় নিয়ে চলে গেলেন।
দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, খাদিজার কথা মতো নবীজি গোসল করানোর পরে তার জুব্বাখানা আম্মা জানকে খুলে দিলেন। 2 নাম্বার, তাকে দাফন করানোর আগে কবরের ভিতরে নবীজি গড়াগড়ি দিয়া দিলেন। 3 নাম্বারে আমার নবীজি দাফন করে সব সাহাবীরা চলে যায়, আমার নবীজি খাদিজার কবর থেকে আর দাঁড়ান না, খাদিজার কবর থেকে আর চলে যান না। আল্লাহর নবী অঝর নয়নে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। সমস্ত স্মৃতিগুলো নবীজির সামনে হাজির হয়ে গেছে। নবীজির স্মৃতিগুলো দেখতেছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। আমার নবীজি যখন কান্না করে, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি কেমন করে আপনি এখানে দাঁড়িয়ে আছেন গো নবী? চলেন যাই, আপনাকে এই মুহূর্তে এখান থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, এখানে আর দাঁড়ানো যাবে না নবীজি। সাহাবায়ে কেরামদেরকে নবী বলেন, সাহাবীরা রে তোমরা চলে যাও, আমি খাদিজাকে কথা দিয়েছি যতক্ষণ পর্যন্ত মুনকার নাকিরের সওয়াল জবাব না হবে ততক্ষণ পর্যন্ত আমি খাদিজা, আমি রসুল খাদিজার কবর থেকে চলে যাব।